আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম চিলেট কিছু সংখ্যক থাই জানালার গ্রিল নিয়ে। পোল্যান্ড প্রবাসী ভাই মোহাম্মদ আমাদের অর্ডার দিয়েছিলেন ইউটিউবের মাধ্যমে। ভাইয়ের এখানে কিছু সংখ্যক থাই জানালার থাই জানালা লাগাইছি। আর একটি বর্তমান সময়ের জনপ্রিয় ডায়মন্ড, বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ির রেলিং ভাইয়ের বাড়িতে ফিটিং করেছে। এটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। দেখেন চুংহা কোম্পানির মাল, সিক্স মিলি গ্লাস নাসির কোম্পানির এবং ওয়ান পয়েন্ট টু থাই আমরা দিয়ে, এবং জাপানি লক, জাপানি চাকা, সব কিছু হাই কোয়ালিটি মাল দিয়ে আমরা এটা তৈরি করেছি। কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এরকম আপনারা চমৎকার মাল বানাইতে পারবেন বিস্তারিত জান দেখুন, বিস্তারিত জানতে পারবেন। এটা আপনার নেট সহকারে তৈরি করছে ভাই। ভাইয়ের এটা ডিমান্ড ছিল ভাই আমাদের নেট দিয়ে দিতে হবে এটা, তাই আমরা নেট সহকারে ভাইয়ের বাড়িতে এটা ফিটিং করছি। ইনশাল্লাহ আমাদের ফিটিং কমপ্লিট। এরকম জানালা আছে ভাইয়ের বাড়িতে আট পিস, এখানে আছে দুইটা, এই যে একটা, এখানে সিঁড়ির কাজ চলমান, এই যে কাম চলতেছে দেখেন সিঁড়ির, এই যে একটা জানালা। এরকম সিঁড়ি যদি আপনারা বাড়ির জন্য নিতে চান ইনশাল্লাহ কত টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন বিস্তারিত এই ভিডিওটি না টেনে দেখবেন সম্পূর্ণ, তাহলে জানতে পারবেন। দেখতে কত চমৎকার লাগতেছে, আপনারা না দেখলে বুঝবেন না।
এরকম থাই জানালা আমার মাধ্যমে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এটা ডেলিভারি করে থাকি। আপনারা যদি নিতে চান কাই কোম্পানি, চুংহা কোম্পানির মাল দিয়ে নেট সহকারে, তাহলে পাঁচশো আশি টাকার মাধ্যমে আপনারা বানাইতে পারবেন। আর আপনারা নেট সহ নেট ছাড়া যদি নিতে চান তাহলে চারশো আশি টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন চুংহা কোম্পানির মাল দিয়ে এবং কালো থাই নাসির কোম্পানির glass, blue mercury six milli glass. এরকম মাল যদি আমাদের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, রামদিয়া বাজার। আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাল ডেলিভারি করতে পারবেন, নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।